আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। এই যে ক্লাস এইট থেকে তোমরা নাইনে উঠলা, ঠিক আছে, অনুভূতিটা কেমন? যে আগে ক্লাস এইটে ছিলা, এখন নাইনে আসছো, এখন তোমরা সামনে কয়দিন পর, কয়দিন পর বলতে এক বছর পর তোমরা হচ্ছে কি এসএসসি পরীক্ষা দিবা, তারপর কলেজে উঠবা। তার মানে তোমার পরবর্তী লাইফ অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং তার ভার্সিটির শুরু হয়ে গেছে কিন্তু ক্লাস নাইন দিয়ে। তো তোমরা যারা সায়েন্স নিছো, সায়েন্সে হচ্ছে তোমাদের কোর সাবজেক্টগুলোর মধ্যে একটা হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে? অনেকের কাছে কেমিস্ট্রি ইজি লাগে, অনেকের কাছে কেমিস্ট্রি আবার কঠিন লাগে। এর কারণ হচ্ছে যে কেমিস্ট্রিতে তুলনামূলক অনেক জিনিস আছে মনে রাখার, ঠিক আছে? এখন আমরা দেখব আসলে কেমিস্ট্রি কি সব মুখস্থ করা লাগে। দেখো, কেমিস্ট্রির অনেক কিছু আছে যা আসলে তোমার মুখস্থ করার না, কিন্তু বুঝতে হবে। আবার কিছু জিনিস আছে যেটা হচ্ছে তোমাকে মুখস্থ করতে লাগবে। তোমাকে আমি যদি স্পেসিফিক্যালি বলি যে তোমরা যখন জৈব যৌগ পড়বা বা হচ্ছে কোনো বিক্রিয়া পড়বা, তোমাকে তো অবশ্যই সেটা মুখস্থ রাখতে হবে বিক্রিয়াটা, তাই না? যে এই বিক্রিয়াটা কি হচ্ছে। তারপর তোমাদের এখান থেকে যে এমসিকিউগুলো আসে যে এটা বিক্রিয়া তাপ উৎপাদী নাকি তাপ হারী, ঠিক আছে, এই ধরনের কোশ্চেনগুলো। সো তোমাকে আসলে কিছু স্পেসিফিক জিনিস তো অবশ্যই মুখস্থ রাখতে হবে। কিন্তু হ্যাঁ, যেই জিনিসগুলা মনে রাখার মতো, যে জিনিসগুলো বুঝার মতো, অবশ্যই সেই জিনিসগুলো বুঝতে হবে। আমাদের তো এই কোর্সটা যেটা আছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম, এই প্রোগ্রামে তোমরা যদি ক্লাসগুলো দেখো, এইখানে কেমিস্ট্রি যারা ক্লাস নিছে, বিশেষ করে তোমরা যারা পছন্দ করো যেসব ভাইদের, তারাই ক্লাস নিছে এবং তারা খুব ভালোভাবে তোমাদেরকে যেই জিনিসটা মুখস্থ করার তারা সেটা বলছে যেটা মুখস্থ করতে হবে, কিংবা যেটা বোঝার তারা সেইটা তোমাদের কিন্তু বুঝিয়ে দিয়েছে। তো আচ্ছা, এখন আসো সেকেন্ড কোশ্চেনে, যে পুরনো বই কি ফলো করা দরকার আছে। আমরা নাইনে উঠে একটা কমন টেন্ডেন্সি দেখি যে পুরাতন বই কেনার, ঠিক আছে, যে পুরাতন এনসিটিবির যে বইটা ছিল সেই বইটা কেনার। কিন্তু আগের যে বইগুলা ছিল, আগের বইগুলার ক্ষেত্রে যেটা দেখা যেত যে আগের বইয়ের ক্ষেত্রে বিশেষ করে জৈব যৌগটা অনেক গুছানো থাকতো, ঠিক আছে? সো তোমাদের টেনশন করার কোনো দরকার নাই। আমাদের কোর্সে তোমাদের যে ভাইরা ক্লাস নিচ্ছে জৈব যৌগ থেকে শুরু করে প্রতিটা জিনিস প্রতিটা জিনিস গুছায় দিছে, ঠিক আছে? অর্থাৎ কেমিস্ট্রি নিয়ে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। তোমরা হয়তো কিছুদিন পর দেখতে পাবা যে কেমিস্ট্রি যেসব এক্সপেরিমেন্টগুলো যেগুলো আছে, ঠিক আছে, বিক্রিয়া যেগুলো আছে, সেগুলো তোমাদেরকে ভিডিও করে, অর্থাৎ তোমরা আমার ভিডিও করে দেওয়া হবে এবং তোমরা দেখতে পাবা যে একটা জিনিস হচ্ছে কি দেখার মাধ্যমে শেখা, আর একটা হচ্ছে পড়ার মাধ্যমে শেখা, দুইটা কিন্তু দুই জিনিস। এখানে তোমরা দেখার মাধ্যমেও শিখতে পারবা, আর আমরা তো তোমাদেরকে পড়াবোই, ঠিক আছে? সো তারপরে আসো ক্লাস নাইনে রসায়নটা আসলে কিভাবে পড়া উচিত। ক্লাস নাইনে যখন উঠছো, আসলে ক্লাস এইট পর্যন্ত তো আসলে কোনো ভাগ থাকে না, একটা বই থাকে, সেটা বিজ্ঞান বই। কিন্তু ক্লাস নাইনে যখন তোমরা উঠছো, তো তখন তোমাদের ফিজিক্স পড়তে হবে, তোমাদের কেমিস্ট্রি পড়তে হবে, তোমাদের বায়োলজি পড়তে হবে, জেনারেল ম্যাথ সলভ করতে হবে, হায়ার ম্যাথ সলভ করতে হবে, ইসলাম শিক্ষা পড়তে হবে। সো সিলেবাসটা অনেক বড়, অনেক কিছু মনে রাখতে হবে। তো এখন কেমিস্ট্রিটা কীভাবে শুরু করবা?
কেমিস্ট্রির শুরুর দিকে যে চ্যাপ্টারগুলো আছে এগুলো কিন্তু খুব একটা কঠিন না। তুমি যদি পর্যাবৃত্ত মৌল বলো, এই পর্যাবৃত্ত মৌল, এই তুমি যদি কেমিস্ট্রিতে ভালো করতে চাও, একটা জিনিস সবসময় মাথায় রাখবা, পর্যায় সারণী যেটা আছে এই পর্যায় সারণীর এক থেকে চল্লিশ এই এলিমেন্টগুলা প্রতিটার নাম, ঠিক আছে, প্রতিটার নাম এবং তার ভর সংখ্যাটা মনে রাখতে হবে। তার মানে এটা কার মধ্যে চলে গেল? এটা কিন্তু তোমার ঠিক এই মুখস্থের মধ্যেই চলে গেল। তার মানে যেই যেই জিনিসগুলো আসলে মুখস্থ করা উচিত কেমিস্ট্রির ক্ষেত্রে, নামগুলো মুখস্থ করা উচিত, ঠিক আছে। তারপর হচ্ছে এখন নাইনে আমরা কীভাবে পড়বো? নাইনে শুরুতে তোমার আসলে এই জিনিসগুলো মুখস্থ করে ফেলা উচিত, যেমন হচ্ছে কি হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, ঠিক আছে। এই যে ক্রমধারাটা আছে এটা কিন্তু মনে রাখতে হবে এক থেকে চল্লিশ পর্যন্ত। এখন তুমি নাইনে উঠছো, শুরুতে তুমি কেমিস্ট্রির বইটা নিছো, বইটা নিয়ে শুরু থেকে চ্যাপ্টারগুলো শুরু করো, ধীরে ধীরে পড়া শুরু করো, ঠিক আছে। প্রেশার নিও না, একদিন পর পর করে হলেও পড়ো, কিন্তু কোনো চাপ নেওয়া যাবে না, কিন্তু পড়তে হবে। তুমি যদি একবারেই না পড়ো, তুমি যদি সাডেন পরীক্ষার আগে পড়া শুরু করো, তখন কিন্তু তুমি সিলেবাসটা আসলে শেষ করতে পারবা না, ঠিক আছে। বা সিলেবাসটা শেষ করলেও ভালো মতো শেষ হবে না, যার কারণে তোমার রেজাল্টটা অনেক ব্যাড ইম্প্যাক্ট পড়বে, যেটা হাফ ইয়ারলি এক্সামে পড়বে। আর হাফ ইয়ারলি এক্সামে যদি তোমার ব্যাড ইম্প্যাক্ট পড়ে, তো সেটা কাটায় হচ্ছে ফাইনালে ভালো করা অনেকটা টাফ হয়ে যায়। কারণ কি মেন্টালিটিটা হচ্ছে কি ভেঙে যায় যে আমি তো পারতেছি না। সো এই ধরনের কাজ করা যাবে না, শুরু থেকেই লেগে পড়তে হবে, ঠিক আছে। আর একটা জিনিস, আমি যখন ক্লাস নাইনে উঠছি, ঠিক আছে, আমি যখন নাইনে উঠছি, আমি কেমিস্ট্রি যখন পড়া শুরু করি, আমরা সবাই হচ্ছে পড়তে যাইতাম হচ্ছে নির্মল স্যারের কাছে, ঠিক আছে। আমরা যারা দিনাজপুরে ছিলাম আমরা অনেকেই নির্মল স্যারের কাছে পড়তাম। ওই স্যার যা পড়াইতো that's it, ঠিক আছে। আমরা যখন ক্লাস নাইনে ছিলাম তখন তো এডটেক বলে কোনো কিছু ছিল না এরকম, তো সেই সময় আমরা যাই যাই স্যারের কাছে পড়তাম। তো ওই নির্মল স্যারই আমাদেরকে সব পড়াইতো আসলে, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথমেটিক্স হোক, নির্মল স্যারের কাছে যেতাম, স্যার পড়াইতো। এখন স্যার যেভাবে পড়াইতো, স্যার হচ্ছে কোনো একটা টপিক পড়াচ্ছে, সেই টপিকটা পড়া দিত, পড়া আদায় করে নিত। তো তোমরা যখন পড়বা, তোমাদের এই কোর্সে দেখবা যে কিছু টপিক পড়ানো হয়েছে, তোমরা সেটুকু পড়বা, ঠিক আছে। পড়ার পরে তারপরে ক্লাসে যাবা। এইভাবে পড়লে হয় কি, শুরু থেকে তোমার পারফেক্ট একটা ইয়া হয়ে যায়, যে হচ্ছে একটা তুমি প্রস্তুতি যেটা হয় সেটা একদম পারফেক্ট থাকে, ঠিক আছে। তাই এই ছিল আজকের কথাবার্তা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।